নমস্কার বন্ধুরা, প্রথমেই আমি আপনাদেরকে আমার চ্যানেল মিতি অনলাইনে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে খুব একটা গুরুত্বপূর্ণ খবর দেব। গুরুত্বপূর্ণ খবরটা এই যে, অর্থ দপ্তরের ত্রুটির জন্য অর্থাৎ ভুলের জন্য পুজোর আগে বোনাস হবে না সরকারি, স্থায়ী, অস্থায়ী ও চুক্তিভিত্তিক কর্মীদের। এর মধ্যে পড়ছে জলসম্পদ উন্নয়ন দপ্তর, স্কুল শিক্ষা দপ্তর, জনস্বাস্থ্য কারিগরি দপ্তর এবং অন্যান্য দপ্তর। কেন হবে না, অর্থাৎ পুজোর আগে বোনাসটা কেন হবে না, কার গাফিলতি, তাহলে কবে হবে, এই সংক্রান্ত বিস্তারিত জানব খবরটি। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং সেই সঙ্গে আমার অনুরোধ যে যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ ভিডিওটিকে একটু লাইক ও শেয়ার করুন। সেই সঙ্গে আমার চ্যানেল মিতি অনলাইনকে প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে রাখুন। অর্থ দপ্তরে আমলাদের একাংশের গাফিলতিতে এবার পুজোর আগে বোনাস পাচ্ছেন না রাজ্য সরকারের কয়েকশো গ্রুপ ডি চুক্তিভিত্তিক ডেইলি রেটেড কর্মী। অনলাইন প্রক্রিয়া সংশ্লিষ্ট কর্মীদের বোনাস পেমেন্ট ডেট হয় আঠাশে অক্টোবর কিংবা দোসরা নভেম্বর করে দিয়েছে অর্থ দপ্তরের অফিসারদের একাংশ। অর্থাৎ এরা পেমেন্টের ডেট করেই দিয়েছে আঠাশে অক্টোবর এবং দোসরা নভেম্বর, যার জেরে পুজোর আগে বোনাসের টাকা পাবেন না এই স্বল্প বেতনের কর্মীরা। এই নিয়ে প্রশাসনের অন্দরেই ব্যাপক অসন্তোষ তৈরি হয়েছে। জানা গিয়েছে, জলসম্পদ উন্নয়ন দপ্তর, স্কুল শিক্ষা দপ্তর, জনস্বাস্থ্য কারিগরি দপ্তর সহ একাধিক দপ্তরে কয়েকশো কর্মী এই সমস্যায় পড়েছেন। এই প্রসঙ্গে অর্থ দপ্তরের এক শীর্ষকর্তা বলেন, অফিসারদের ভুলেই এই পরিস্থিতি তৈরি হয়েছে। রিজার্ভ ব্যাংকে ইন্ডিয়া রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার কাছে বোনাসের পেমেন্ট ম্যান্ডেট চলে যায়, এখন আর কিছু করার থাকবে না। স্বভাবতই করোনার এই সংকটময় মুহূর্তে পুজোর আগে বোনাস থেকে বঞ্চিত হচ্ছেন এই কর্মীরা। তবে দুর্গাপূজা মিটলেই তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। প্রসঙ্গত, এই কজন বাদে বোনাসের আওতাভুক্ত বাকি রাজ্য সরকারি কর্মচারীরা ইতিমধ্যেই সেই টাকা হাতে পেয়ে গিয়েছেন। রাজ্য সরকার পুজোর বোনাস সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করে। সেখানে স্থায়ী, অস্থায়ী, চুক্তিভিত্তিক সহ সমস্ত পর্যায়ের কর্মীদের জন্য বোনাস ঘোষণা করা হয়। চলতি বছরে নবান্নের তরফে সর্বোচ্চ চার হাজার দুশো টাকা বোনাস দেওয়ার কথা ঘোষণা করা হয়। যদিও সে সময় কর্মীদের মূল বেতন চৌত্রিশ হাজার দুশো পঞ্চাশ টাকা বা তার বেশি হলে তাদেরকে বোনাস দেওয়া হবে না বলে জানা হয় হয় অর্থাৎ বেশি বেতনের সরকারি কর্মচারীরা এই বোনাসটি পাবে না।
অপেক্ষাকৃত কম মাইনে কর্মীদের পুজোর খরচের জন্য এই বোনাসটি দেওয়া হয়। এটা সবসময়ের জন্য দেওয়া হয়ে আসছে, কিন্তু রাজ্য সরকারের কয়েকজন আধিকারিকের গাফিলতির কারণে সংশ্লিষ্ট কর্মীরা পুজোর আগে এই সুযোগটা পাবেন না। এদিকে অর্থ দপ্তরের সমস্ত প্রক্রিয়া অনলাইন হয়ে যাওয়ার কাজের ক্ষেত্রে সমস্যা হচ্ছে বলে প্রশাসনের অন্দরে অভিযোগ উঠছে। ওয়াকিবহাল মহলের বক্তব্য, কয়েকজন অফিসার নিজেদের ক্ষমতা দেখানোয় রাজস্বের ক্ষতি হচ্ছে। আগে যে কোনো পেমেন্টের আগে অ্যাকাউন্ট্যান্ট এবং জুনিয়র অ্যাকাউন্ট্যান্ট তা খতিয়ে দেখতেন, এখন অনেক অফিসার সেই পার্ট তুলে দিয়েছেন। ফলে মেডিকেল বিল সহ একাধিক ক্ষেত্রে সরকারের অতিরিক্ত টাকা গলে যাচ্ছে। বোনাস সংক্রান্ত অর্থ অনুমোদনের কাজে এইরকম ভুলই খেসারত দিতে হচ্ছে কয়েকশো কর্মীকে। অর্থাৎ সম্পূর্ণ খবরটিতে এইটুকু বোঝা যাচ্ছে যে বোনাসটি আপনি পাবেন, তবে সেটা পুজোর ছুটির পরে, এবং এটা আমলাদেরই ভুল, কারণ ওনাদেরই দায়িত্ব ছিল যে পুজোর ডেটটা দেখে বোনাসটা দেওয়া, কারণ বোনাসটা মানুষের আগেই লাগে, পরে দিলে লাগে, কিন্তু আনন্দটা বেশি হবে পুজোর আগে, কারণ পরিবারের খুশির জন্য কেনাকাটাটা করতে হয় পুজোরই আগে। তো আপাতত মন খারাপের কিছু কারণ নেই, আপনারা পেয়ে যাবেন। আপনারা সবাই পুজোটা ভালো করে কাটান, নিরাপদে থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই সোশ্যাল ডিস্টেন্স মেনে চলুন। আজকে আর কিছু বলছি না, দেখা হবে পরের ভিডিওতে। যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করুন এবং খবরটি যদি বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিতে চান তাহলে তাদের সঙ্গেও শেয়ার করুন হোয়াটসঅ্যাপ, টুইটার, ফেসবুকের মাধ্যমে। সেই সঙ্গে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন।